চট্টগ্রামের পটিয়া ও বোয়ালখালী থানার পুলিশের যৌথ অভিযানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি চালানোর ঘটনায় ব্যবহৃত অস্ত্রসহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন পটিয়া সরকারি কলেজ ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন ওরফে সাব্বির এবং সদস্য মোহাম্মদ বসিরুল হক ওরফে শাহিন। তারা উভয়ে গত দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট পটিয়ায় ছাত্র জনতার আন্দোলনে দায়ের করা তিনটি মামলার এজাহারভুক্ত পলাতক আসামি। পুলিশের জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা স্বীকার করেছে, তারা ছাত্র জনতার আন্দোলন দমন করতে এসব অস্ত্র ব্যবহার করে মাদ্রাসা ছাত্রদের লক্ষ্য করে গুলি চালায়। তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করে আদালতে সোপর্দ করা হয়েছে। চট্টগ্রামে পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্তুর নির্দেশনায় পরিচালিত এ অভিযানে নেতৃত্ব দেন পটিয়া ও বোয়ালখালী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আরিফুল ইসলাম, পটিয়া থানার অফিসার ইনচার্জ আবু জায়েদ মোহাম্মদ নাজমুল নূর এবং বোয়ালখালী থানার officer in charge Golam Sarwar. Desk report, Chattogram news.